দেখেন এই যে বান্ডিলে বান্ডিলে হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো রয়েছে, যেগুলো আমরা হচ্ছে একদম অফার প্রাইসে দিচ্ছি। দেখেন একদম 60 টাকা থেকে হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো শুরু। হ্যাঁ, মাত্র 60 টাকা থেকে হচ্ছে ওয়ান পিস গুলো শুরু।
আচ্ছা, মাত্র 60 টাকায় ওয়ান পিস।
তারা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস বা টু পিস গুলো খুঁজতেছেন, আমাদের কাছ থেকে সরাসরি বান্ডিল আকারে সেই সুন্দর সুন্দর টু পিস বা ওয়ান পিস গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরিতে থেকে ওয়ান পিস গুলো নিতে চান, ওয়ান পিস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে 60 টাকা থেকে ভাই, মাত্র 60 টাকা থেকে শুরু করে হচ্ছে। দেখেন আমাদের শপে কিন্তু অলরেডি ঈদের হচ্ছে বেচা কেনাটা শুরু হয়ে গেছে। বাংলাদেশের 64টা জেলা থেকে হচ্ছে এরকম ভাবে কাস্টমাররা আসতেছে, ওদের মন মতো হচ্ছে বেছে বেছে নিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এট ফার্স্ট হচ্ছে আপু আপনাদেরকে বলে দিব আমাদের শপে আসার লোকেশনটা, যে কারণে আপু হচ্ছে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি। আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে, যেখানে হচ্ছে আপনারা ঢাকা সিলেট মহাসড়ক থেকে একদম ইজিলি বাস স্ট্যান্ডে নামতে পারবেন। এটা হচ্ছে আমাদের মানে শপের ভিতর ঢুকার যে মানে জায়গাটা এটা। আর দেখেন আমাদের হচ্ছে আপনারা শপের সামনে আসলেই দেখতে পারবেন মেসার্স পাবনা বস্ত্রালয়ের সাইনবোর্ড রয়েছে। এখানে এসে হচ্ছে আপনারা এরকম করে আমাদের শপটাতে ঢুকে যাবেন। আপনারা যারা হচ্ছে আমাদের শপটাতে আসতে চাচ্ছেন, নিজের মন মতো বেছে বেছে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপটাতে। আমাদের এখান থেকে আপনারা হচ্ছে ঈদের জন্য সেই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। দেখেন একদম ফ্রি সাইজ থাকবে প্রতিটা ড্রেস, বডিটা ফ্রি সাইজ, লংটা 56 ইঞ্চি প্লাস। দেখেন চমৎকার নামাজি দুপাট্টা আসছে, এগুলো পিওর সুতির মধ্যে। এই চমৎকার ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 420 টাকা করে। রয়েছে দেখেন ভরপুর কালেকশন। যারা হচ্ছে এই ভরপুর কালেকশন গুলো থেকে ব্যবসার জন্য নিতে চান, দেরি না করে অবশ্যই নিয়ে নেবেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন মাত্র 420 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে আপু দেখিয়ে দিচ্ছি। দেখেন কি চমৎকার থাকতেছে, অনলি 420 টাকা করে ভাই। প্রচুর কালেকশন রয়েছে, ব্যবসায়িক জগতে যেই কালেকশন গুলো দরকার সেই কালেকশন গুলোই আপনারা আমাদের শপটা থেকে পেয়ে যাবেন। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিব, যেটা হচ্ছে ডিজিটাল পাকিস্তানি থ্রি পিস গুলো। দেখেন মাত্র 580 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার থ্রি পিস গুলো, ডিজিটাল পাকিস্তানি থ্রি পিস। দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, হ্যাঁ খুবই সুন্দর আমাদের এই থ্রি পিস গুলো। 5টা প্লাস কালারটা দেখেন কি সুন্দর থাকতেছে, ভরপুর কালেকশন রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখেন মাত্র 580 টাকা করে। হ্যাঁ এখানে হচ্ছে ভরপুর কালেকশন রয়েছে এই র্যাকগুলোতে। নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা চমৎকার থ্রি পিস। দেখেন যারা এত সুন্দর ড্রেস রে ভাই, অল ওভার হচ্ছে কাজ করে থাকবে আমাদের এই যারা থ্রি পিসটা। দেখছেন এটা হচ্ছে দামান পাটটা প্লাস হচ্ছে ব্যাক পাটটা, দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে। এই চমৎকার ড্রেসগুলো কিন্তু প্রচুর দাম হচ্ছে বাইরে, বাট আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব।
850 টাকা। দেখেন দোপাট্টাটা, সেই সুন্দর দোপাট্টা। হ্যাঁ, প্রতিটা ড্রেস হচ্ছে খুবই চমৎকার, পাকা আড়াই গজের প্যান্টের পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে। হ্যাঁ, ডিজাইন রয়েছে, যারা ভরপুর ডিজাইন গুলো নিতে চান, ভরপুর কালার গুলো নিতে চান, অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা। হ্যাঁ, এটাও হচ্ছে খুবই সুন্দর একটা থ্রি পিস। এটা থাকতেছে দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা। আর এই চমৎকার ড্রেস গুলো মাত্র 850 টাকা করে। হ্যাঁ, আমাদের শপে কিন্তু ভরপুর ভরপুর কালেকশন রয়েছে। দেখেন আমাদের শপের অবস্থাটা দেখেন ভাই। হ্যাঁ, সপ্তাহে 7 দিন, 7 দিনই হচ্ছে আমাদের এরকম কাস্টমার থাকে মাশাআল্লাহ। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদেরকে জর্জেটের মধ্যে যারা ইন্ডিয়ান থ্রি পিস গুলো নিতে চান, ভরপুর কাজের মধ্যে জর্জেটের মধ্যে এই সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা থ্রি পিসের সাথে হচ্ছে ইনারের কাপড়টা রয়েছে, ইনারের কাপড়টা রয়েছে। দেখেন একদম হচ্ছে স্টোন বসানো থাকবে, হ্যাঁ স্টোন বসানো থাকবে খুব সুন্দর কাজের মধ্যে। দুপাট্টাটা দেখেন কি চমৎকার দুপাট্টা থাকতেছে। দেখেন এই সুন্দর থ্রি পিস গুলা মাত্র 750 টাকা। হ্যাঁ, অনলি 750 টাকায় পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে আমাদের ভরপুর কালার ডিজাইন রয়েছে। দেখেন এটা হচ্ছে কালোর মধ্যে, দেখেন কি সুন্দর কাজ করা থাকতেছে ড্রেসটা। নেক্সট হচ্ছে আমরা দেখবো দুপাট্টাটা, দেখেন কত সুন্দর দুপাট্টা। হ্যাঁ, জর্জেটের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, 750 টাকা করে আমরা এই চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে পাকিজা লং থ্রি পিস, দেখেন কি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার দামান পাট্টা, এটা হচ্ছে আমাদের খাড়া বডিটা আসবে, এটা হচ্ছে আমাদের স্লিভটা। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের ব্যাক পাট্টা, কত? 750 টাকায় আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টা গুলো একদমই নামাজি দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের পিসটা। যারা ব্যবসা করবেন ভাবতেছেন বা বেকার বসে আছেন, তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে। আমাদের এই শপটাতে রয়েছে ভরপুর কালেকশন, আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আমরা কাস্টমারের দিক বিবেচনা করে সেল করতেছি। প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের খুবই সুন্দর থাকতেছে, রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে পাকা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বান্ডিল আকারে প্রোডাক্ট গুলো রয়েছে, যারা বান্ডিলটা ধরে নিতে চান প্রতিটা প্রোডাক্ট বান্ডিল আকারে নিতে পারবেন। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে আমাদের জমজমের থ্রি পিস। দেখেন জমজমের মধ্যে ডিজাইনটা দেখেন ভাই, কি সুন্দর একটা ডিজাইন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কি চমৎকার ড্রেস। চমৎকার ড্রেসটার সাথে আপনারা চমৎকার দোপাট্টাটা পাচ্ছেন। দেখেন এটা থাকতেছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা। যেই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকায়। অনলি ধামাকা প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি ধামাকা থ্রি পিস। মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলা। জমজমের সেই ভাইরাল ড্রেসগুলা মাত্র 750 টাকা। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, একদম ভাই সেই সফটি প্রোডাক্ট, তুলার মতো প্রোডাক্ট, মাত্র 750 টাকায় দিচ্ছি আমরা। একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত যে সুন্দর রে ভাই, একদম বসন্তের রং লেগে যাবে এই ড্রেসটা পরার সাথে সাথে। মাত্র 750 টাকা। দেখেন এটা থাকতেছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, অনলি 750 টাকা।
দেখেন এটা হচ্ছে পিওর সুতির মধ্যে, যারা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা পেতে চান তারা ভালো মানের এই ড্রেসগুলো নিতে পারেন। দেখেন কতটা সুন্দর থাকতেছে, একদমই ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা তো খুব সুন্দর কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের পিসটা, অনলি 680 টাকা করে, মাত্র 680 টাকা। 1000-1200 টাকা ড্রেস আমরা দিচ্ছি মাত্র 680 টাকা করে। দেখেন নেক্সট হচ্ছে আমি দেখাবো এই ড্রেসটা। দেখছেন এটার ডিজাইনটা কতটা সুন্দর থাকতেছে রে ভাই, মাত্র 680 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের পিস, ভরপুর থ্রি পিস, ভরপুর ওয়ান পিস, ভরপুর টু পিস, ভরপুর বেডশীট, যারা যেটা নিতে চান। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে গজ কাপড় আমাদের শপটাতে রয়েছে, জাস্ট আমাদের শপটা ভিজিট করে নিয়ে নেবেন বা স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে। এটা হচ্ছে পাকিজা কাশফিয়া থ্রি পিস, দেখেন একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে 60 ইঞ্চি লং হবে আমার মনে হচ্ছে, একদম ফ্রি সাইজ ভাই। এটার বডিটাও কিন্তু ফ্রি সাইজ আসছে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কি চমৎকার এই ড্রেসগুলা। এই সুন্দর ড্রেসগুলোর সাথে হচ্ছে আপনারা খুবই সুন্দর দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, অনলি 600 টাকা করে আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দিচ্ছি। হ্যাঁ, অনলি 600 টাকা করে। নেক্সট হচ্ছে আমরা দেখবো পাকিজা কাশফিয়ার মধ্যে আরেকটা ড্রেস। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, দেখছেন মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় আপনারা কিন্তু এই ড্রেসগুলো কোথাও পাবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিচ্ছি আপনাদেরকে প্রতিটা ড্রেস। দেখেন ড্রেসটা প্লাস কালারটা, ডিজাইনটা দেখেন, সেই সুন্দর ডিজাইন ভাই, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা পাকিজা ব্র্যান্ডের কাশ্মীর থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন। থেকে দিচ্ছি প্রোডাক্ট আর রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। নিজেরা ভাই অল্প লাভ করতেছি, বাট চাচ্ছি সবাই যেন লাভবান হতে পারে, সব ব্যবসায়িকের দিক বিবেচনা করে আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইসে। জাস্ট লুটে পুটে নিয়ে নেবেন ভাইয়া। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, দেখছেন পাকিজার মধ্যে অল ওভার সিকোয়েন্স করা থাকবে। যে ড্রেসটার প্রাইস আছে 2200, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 950 টাকায়, অনলি 950 টাকায়। ভাই দেখেন ড্রেসটার দোপাট্টাটা কি সুন্দর দোপাট্টা সিকোয়েন্সের মধ্যে থাকবে, পাকা আড়াই গজের এক কালারই পেয়ে যাবেন আপনারা প্যান্টের পিসটা। 950 টাকায় পাচ্ছেন 2200 টাকা ড্রেস রে ভাই। ঝটপট করে আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন যারা হচ্ছে এই কালারটা ভালোবাসেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর থাকতেছে। এই তো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অল ওভার সিকোয়েন্স ভাই, অল ওভার সিকোয়েন্স দোপাট্টাটা কিন্তু ভাই ভাইরাল একটা ড্রেস বুরিং, সেই বুরিংটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একদম কাঁচা সেটিং, দেখছেন কি সুন্দর কালার, সুন্দর ডিজাইন। আমাদের বুরিং গুলো হচ্ছে খুবই সুন্দর সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুব হাই কোয়ালিটির কাপড়ের হচ্ছে আমাদের এই বুরিং গুলা। দেখেন বুরিং ড্রেস গুলা হচ্ছে আপনারা 2000-এর নিচে কোনো কথাই বলতে পারবেন না। সপ্তাহে গেলে বুরিং বুরিং বললেই হচ্ছে 2000-এর নিচে কোনো কথা নাই ভাই। আর আমাদের সপ্তাহ থেকে আপনারা পাবেন মাত্র 1230 টাকায়। ভাবতেছেন ভাই একদম হচ্ছে পানির দামে দিচ্ছি প্রতিটা ড্রেস। এটার কাজটা দেখেন কি সুন্দর, দোপাট্টাটা দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন। আর আমাদের বোরিং এর দোপাট্টার দুই পাশে হচ্ছে এরকম কাটওয়ার্কের খুব সুন্দর ডিজাইন করা থাকবে, দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে এক কালারের মধ্যে প্যান্টের পিসটা। হচ্ছে আমি দেখাবো বোরিং এর মধ্যে আরেকটা সুন্দর কালার দেখেন, এটা দেখেন অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। প্রতিটা ড্রেস কিন্তু কাটালগ সেটিং পেয়ে যাবেন। হ্যাঁ দেখেন কি সুন্দর কাজ করা। হ্যাঁ দোপাট্টাটা দেখেন কি চমৎকার একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। প্রতি দোপাট্টায় আপনারা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছেন বোরিং এর। মাত্র 1230 টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন কি সুন্দর আমাদের এই বোরিং এর ড্রেসগুলো। হ্যাঁ এছাড়াও হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর চমৎকার বেডশিট গুলা, যেই বেডশিট গুলো আমাদের রিজনেবল প্রাইস মাত্র 280 টাকা থেকে রানিং 1200 টাকা পর্যন্ত। দেখেন খুব সুন্দর সুন্দর বেডশিট গুলো রয়েছে, দেখছেন এখানে কিন্তু খুবই চমৎকার বেডশিট। হ্যাঁ দেখেন আমাদের শপটা থেকে কিন্তু আপনারা একদম রোল থেকে, ইনটেক রোল থেকে গজ কাপড়গুলো নিতে পারবেন। হ্যাঁ ভরপুর ইনটেক রোল রয়েছে গজ কাপড়ের। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন আর একটা রোল থেকে আপনারা 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট যারা হোলসেলে নিতে চাচ্ছেন একদম বান্ডিল আকারে হচ্ছে রয়েছে। এগুলো কিন্তু আমাদের 2 পিসের বান্ডিল, দেখেন 2 পিসের বান্ডিল, 1 পিসের বান্ডিল, ভরপুর বান্ডিল রয়েছে ভাই। দেখেন একটা শোরুমে আসলেই কিন্তু আপনারা ভরপুর কালেকশন নিয়ে নিতে পারবেন। ব্যবসায়িক জগতে যে কালেকশন গুলো প্রয়োজন ওইগুলোই আপনারা পেয়ে যাবেন আমাদের শপটা থেকে। আমাদের শপটা থেকে আপনারা গজ কাপড়ের জগতের যে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো প্রয়োজন সেই গজ কাপড়গুলোও কিন্তু পেয়ে যাবেন। এখানে হচ্ছে ডিজিটাল প্রিন্ট রয়েছে, 2 হাত বহরের গজ কাপড় রয়েছে, 2.5 হাত বহরের ভ্যাক্সি ছাপা রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের 3.5 হাত বহরের যে লিলেন ছাপাটা, হ্যাঁ সেই লিলেন ছাপাটাও কিন্তু রয়েছে ভরপুর কালেকশন। ভরপুর থ্রি পিস হচ্ছে আমাদের চলে আসছে। দেখেন খুব সুন্দর সুন্দর আমাদের হচ্ছে ঈদের যে হিট কালেকশন গুলা, সেই চমৎকার থ্রি পিস গুলো আমাদের শপটাতে চলে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের শপটাতে কিভাবে কাস্টমার হচ্ছে আসছে আর ওদের মন মতো বেছে বেছে নিচ্ছে। যারা হচ্ছে এরকম ভাবে বেছে বেছে নিজের মন মতো নিতে চাচ্ছেন মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে, তারা দেরি না করে অবশ্যই চলে আসেন আমাদের শপটাতে। আমাদের শপটাতে কিন্তু ঈদের প্রতিটা কালেকশন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।